আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ন্যায্য কথা বলতে হবে, হোক সেটা যতই তিতা। বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দামের পরিবারের সাথে যেটা হয়েছে সেটা আসলে আমার কাছে চরম অমানবিক মনে হয়েছে। স্ত্রী সন্তানের মৃতদেহ তাদের অন্ত্যেষ্টিক্রিয়ায় বা জানাজায় শরিক হতে পারেনি, দেয়া হয়নি, এটা চরম অমানবিক মনে হয়েছে। সে যত বড় অপরাধী হোক, আওয়ামী লীগের সময় যত অপরাধী থাকুক তার, এই সময়টায় তাকে প্যারোলে মুক্তি দিতে পারত পুলিশ প্রশাসন। সেটি আসলে কেন দেয়নি সেটি তারা বলতে পারবে। বাংলাদেশে প্যারোল নিয়ে সুস্পষ্ট কোনো আইন নেই। প্যারোল যেটি, সেটি হচ্ছে যে সাময়িক মুক্তি, এটি একটা ফরাসি শব্দ, অর্থ হচ্ছে প্রতিশ্রুতি। এই প্যারোলে মুক্তির কোনো আইন নেই, তবে বাংলাদেশে একটা নীতিমালা আছে যে ভিভিআইপি, ভিআইপি সহ যে কোনো শ্রেণীর হাজতি বা বন্দী তাদের স্বজনের মৃত্যু হলে তাকে পুলিশ প্রশাসন প্যারোলে মুক্তি দিতে পারে, সেটা সর্বোচ্চ বারো ঘন্টা, এবং যদি প্রশাসন মনে করে সেটার সময় কম বেশি করতে পারে, কিন্তু সেই জায়গাটিতে এটা দেওয়া হয়নি। এটা নিয়ে সারা দেশে চরম সমালোচনা হচ্ছে, কারণ তার নয় মাসের সন্তানটাকে আসলে ছুঁয়ে দেখার সুযোগ হয়নি। এবং অনেকেই বলছেন যে তার পরিবার আসলে প্যারোলের আবেদন করেনি, তবে এই ঘটনাটা সত্য নয়। আমরা যে চিঠি পেয়েছি অনলাইনে দেখছি যে তার পরিবারের পক্ষ থেকে প্যারোলের আবেদন করা হয়েছিল, কিন্তু যশোর কেন্দ্রীয় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়নি। এটা আসলে আমার কাছে মনে হয় যে এটা পুলিশ চাইলেই করতে পারতো, কারণ এই মুহূর্তে যে হতাশা সবচেয়ে কাছে দুটি মানুষের চলে গেছে। এখন এই আলোচনাতে অন্য আলোচনা আসছে যে এই মানবিকতা কি আগেও দেখিয়েছে আগের সরকারগুলো। দেখুন, আওয়ামী লীগের সময়ে বিএনপি জামাতের অনেক নিরীহ মানুষকে গ্রেফতার করা হয়েছে, এটা অস্বীকার করবার সুযোগ নেই। আমার পরিচিত জন অনেকেই ছিলেন, চেষ্টা করেছি কাউকে কাউকে ফোন দিয়ে ছাড়াতে, হয়তো কাউকে ছাড়ানো যায়নি। পুলিশ বলেছে ভাই আপনি ফোন দিয়েছেন, ঠিক আছে, ছোট্ট একটা মামলা দিই, কারণ আমাদের উপর অনেক চাপ আছে। কিন্তু ওই সময় আমরা দেখেছিলাম যে প্যারোলে মুক্তি হয়নি এরকম আমার জানা নেই। দু একটি জায়গায় দেখেছি যে হাত করা পরে স্বজনের জানাজায় অংশ নিতে। সেই ঘটনার পর কিন্তু আমি নিজে সচিবালয়ে একাধিকবার আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম মানবাধিকার নিয়ে, তারা তাদের মতো করে উত্তর দিয়েছিলেন। কিন্তু এখন তো সেই প্রশ্ন করবারও জায়গা নেই। এখন ভাই বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ যে ভুল করেছে সেই ভুলের খেসারত কিন্তু আওয়ামী লীগ দিচ্ছে এবং সবাই দেখছে। একই কাজ বা তার চেয়েও জঘন্য কাজ যদি এই সরকার বা পরের সরকার বা কোনো সরকার করে থাকে, তাহলে পার্থক্যটা কি হলো? আওয়ামী লীগের ভুলের জন্য যেভাবে খেসারত দিয়েছে, তার চেয়ে বড় ভুল যদি কেউ করে তার চেয়ে বড় খেসারত দিতে পারে। অর্থাৎ তার চেয়ে বড় কথা যে রাষ্ট্রটা মানবিক হচ্ছে না কেন?
এ রাষ্ট্রতে আমরা বসবাস করছি, মানুষে মানুষে কেন যেন বিভেদ, সংঘর্ষ, হানাহানি, সম্প্রদায় সম্প্রদায় এখন হানাহানি চলে আসছে। আগের সেই ধারাবাহিকতা অনেকটা চলছে, কিন্তু আমরা তো একটা পরিবর্তন চাই যে মানুষের মধ্যে একটা সৌহার্দ্য থাকবে, মানুষের ন্যূনতম আইনি সেবা, মানবাধিকার এটা থাকবে, সেটা কিন্তু হচ্ছে না। মানে সেটা না হওয়ার একটা ভয়াবহ দিক হচ্ছে যে দিনকে দিন প্রতিশোধের রাজনীতি কিন্তু জোরালো হচ্ছে। আজকে যারা আছেন বা ভবিষ্যতে যারা থাকবেন তারা তো কেউ চিরস্থায়ী নয়, আওয়ামী লীগ চিরস্থায়ী থাকেনি। যে সরকারি আসবে হয়তো কোনো এক সময় পরিবর্তন বা বদলাতে হবে, কিন্তু পরিবর্তনের পর যে পরিণতি হচ্ছে এটা তো ভয়াবহ। এটা থেকে আমরা আসলে কেউ শিক্ষা নিচ্ছি, আমরা কেউ ভয়ে মুখ খুলছি না, কথা বলছি না, অনেকে ট্যাগ লাগানোর ভয়ে কথা বলছি না। আসলে ট্যাগ লাগানোর এখানে কিছু নয়, আমরা সুস্পষ্ট মানুষ, একজন আহ বিবেকবোধ সম্পন্ন মানুষ এই প্রশ্নগুলো আসলে করা উচিত। রাষ্ট্রটা মানবিক হওয়া উচিত, যে যে যখনই থাকুক না, যে যারাই ক্ষমতায় থাকুক, আইনি প্রতিকার, যা অন্যায় করবে শাস্তি হবে, যে অন্যায় করবে না তাকে রাষ্ট্র প্রোটেকশন দিবে, মানবাধিকারগুলো সুনিশ্চিত করবে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।